আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে দেখতে দেখতে আমার কোয়েল পাখিগুলো বয়স হচ্ছে ছয় দিন, তো ব্রুডিং কমপ্লিট প্রায়। এতদিন ভিডিও আপলোড করে নিয়ে হচ্ছে, তখন বাচ্চাগুলো খুবই ছোট ছিল, ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করা হয় নাই। অনেকগুলো বাচ্চা দেখা গেছে হচ্ছে যে আপনার ব্রুডিংয়ের সময় খুবই ঝামেলা, এগুলো মেনটেন করা খুবই বেদনাদায়ক, কষ্টদায়ক আর খুবই ঝামেলার ব্যাপার। আর আমি নতুন অবস্থায় শুরু করছি তো তত একটা বুঝি না। মাশাআল্লাহ দিলে আজকে হচ্ছে সাত দিন বয়স, বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে আপনার এক হাজার, এক হাজার, দুই জায়গায় আছে দুই হাজার। আর এই যে এখানে এক হাজার, ওই পাশে আছে দুই হাজার, এই পাশে আছে হচ্ছে এক হাজার ছাদের উপরে। এখনো খাবার পানি দেওয়া হয় নাই। তার জন্য পানি রেডি করা হচ্ছে।